بسم الله الرحمن الرحيم.
এটা কি বাংলাদেশ না সৌদি আরব? হ্যাঁ, এটা সৌদি আরবই একটি শহর। শহরটির নাম Abha. এই শহরটির প্রাকৃতিক সৌন্দর্য সবাইকে আকর্ষণ করে এবং এখানে একটি শীতল হাওয়া, সুন্দর সুন্দর দৃশ্য দেখতে মানুষ ভিড় জমায় বছরের সব সময়। আজকে আমি আপনাদের এই Abha শহরের বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। চলুন আমার সাথে।
এখানে আমরা দাঁড়িয়ে আছি প্রায় ৮,০০০ ফুট উপরে। নিচ থেকে যে ছোট ছোট গাড়িগুলো দেখা যাচ্ছে, আমরা বিমানে করে যেমন আমরা দেখি বিমানে বসে নিচে ছোট ছোট গাড়ি দেখা যায়, ঠিক সেই রকমের গাড়ি দেখা যাচ্ছে, ছোট ছোট গাড়ি। আর এই মুহূর্তে এখানে একটু একটু বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টির মাঝে দাঁড়িয়ে আমরা দেখছি মাশাআল্লাহ। যদি একবার পা পিছলে যায়, আল্লাহ না করে যদি পা পিছলে যায়, তাহলে একবার তাদের হাড্ডি গুড্ডি রক্ত মাংস কিছুই পাওয়া যাবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহর একটা কুদরত আমরা দেখছি মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হলো আসলে জায়গাটা প্রোটেকশন নাই, এখানে অবশ্যই প্রোটেকশন দেওয়া থাকার কথা, কিন্তু কোনো প্রোটেকশন নাই, এই জন্যে এই জায়গাটা অনেকটা রিস্ক বলা যায়। একদম একটা পাহাড়ের উপরে আমরা, নিচে বিশাল ওয়াদি এবং ছোট ছোট গাড়িগুলো দেখছি আমরা, যে গাড়িগুলো আবার এই জায়গাটা আসার পরে এখানে এই সৌন্দর্যটা দেখার জন্য অবশ্যই আপনারা এই যে রোপওয়ে বা কেবল কার বলে, এখানে এসে এই জায়গায় এসে এখানে 40 রিয়ালের বিনিময়ে আপনারা কেবল কার উঠতে পারবেন। শুধু দর্শকবৃন্দ, এই সালাম পার্কে আসার পরে এইখানে ভিতরে একটা এখন এক্সিবিশন হচ্ছে, 4টার সময় এটা খুলবে ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, আসলাম আবার শহর ঘুরতে ঘুরতে আবার ঠিক প্রাণকেতে একটা পার্ক, যে পার্কের নাম সালাম পার্ক, সেই পার্কে এসে উপস্থিত হয়েছি। আমাদের দেশের বোটানিক্যাল গার্ডেনের সাথে অনেকটা মিল আছে। এখানে লোকজন আসে, হাঁটাহাঁটি করে এবং একটা গাছের ছায়ায় বসা যায়। এখানে বসে ফ্যামিলি ইভেন্ট টিভেন্ট হয় মাশাআল্লাহ। ইচ্ছা করলে এখানে বসে মানুষ খাওয়া দাওয়া করতে পারে।
এই যে একটা ফলের ভিতর দেখি পাখিরা খেয়ে ফেলেছে, ভিতরে খুবই লাল টকটকে হয়। ফলটা আসলে চমৎকার এবং সুস্বাদু এবং অনেক উপকারী ফল। এই হলো সেই বিখ্যাত বশরমি, পাহাড়ি ফল কিন্তু সুস্বাদু ফল। এখানে যদি ধরতে যাই না, এখানে অনেক কাঁটা থাকে, খুব সাবধানে ধরতে হবে। সেই হলো বিখ্যাত বশরমি।
হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। হীরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হীরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন।